হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? ভাবলাম আপনাদের সাথে আমাদের সাজেক ট্যুরটা শেয়ার করি। যদিও এটা গত বছরের ছিল, তারপরে ভাবলাম শেয়ার করি, কজ এটা আমার বেস্ট ট্যুর ছিল ফ্যামিলি সহ সাজেকে। তো আমরা যাচ্ছি বাস থেকে খাগড়াছড়ি নামলাম। খাগড়াছড়ি থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে সিএনজিতে করে রওনা দিয়েছিলাম। তো এখানে আমরা একটু রেস্ট করতেছি, সিএনজিতে একটু প্রবলেম হওয়ার কারণে। বাবা ছেলে বসে বসে দুষ্টুমি করতেছে। দেখেন কি ঠান্ডা, মুখ থেকে ধোঁয়া বের হচ্ছিল। দেন এটা হচ্ছে আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্পে হচ্ছে যারা যারা সাজেকের উদ্দেশ্যে যাচ্ছে তারা সবাই এখানে ওয়েট করতেছে। এখানে খুবই প্রায় 1-1.5 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। দেন আমরা ফাইনালি সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। রোড তো খুবই ভয়ঙ্কর ছিল, তারপরে ভাল লাগছে। দেন আমরা ফাইনালি চলে আসলাম আমাদের রিসর্টে। রিসর্টটা হচ্ছে অনলাইনে দেখে আমরা বুক করেছি। খুবই নাইস ছিল এবং সরাসরিও খুবই নাইস। আমি তো দেখে খুবই মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর ভিউ, আমার খুবই ভাল লাগছে। বারান্দায়, রুম থেকে বারান্দায় যে বারান্দার যে ভিউটা খুবই ভালো লাগছিল। আর এত উঁচা, আমার আসলে সত্যি খুবই ভয় লাগতেছিল প্রথম প্রথম, বাট আসলে এত সুন্দর দৃশ্য দেখে স্বপ্নের মতো মনে হচ্ছিল যে আসলে মানে আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর। দেন আমরা সন্ধ্যার দিকে বের হলাম, মোস্ট ভাইরাল, মোস্ট সবার ফেভারিট ব্যাম্বো টি। এটা তো সবাই জানেনই, সাজেকের খুবই ঐতিহ্যবাহী ব্যাম্বো টি, যেটা বাঁশের মধ্যেই বানানো হয় চাটা, খুবই মজা। দেখেন আমার পাকনা বাবাটাও চা খাচ্ছে। দেন হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি, এটা হচ্ছে বাঁশের মধ্যেই বিরিয়ানিটা রান্না হচ্ছে। তো বিরিয়ানিটা হয়ে গেছে ফাইনালি। এটা হচ্ছে পাহাড়ি মোরগ দিয়ে রান্না করা হয়, খুবই টেস্ট ছিল। আর আপনারা তো জানেনই আমার হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি বলতে পাগল। তো আমরা সবাই খুবই মজা করে খাচ্ছিলাম। দেন একটু রেস্ট করলাম, বসে ওয়েট করলাম। দেন ওখানে হচ্ছে প্রত্যেক রেস্টুরেন্টের বাহিরেই রাতে খুবই জমজমাট থাকে, ওখানে গান বাজনা হয়, ব্যান্ড শো হয়, সিঙ্গার ওখানে গান গায়, নাচানাচি হয়, কেউ বসে বসে গান শোনে, কেউ নাচানাচি করে, গ্রুপে যারা যায় ওরা নাচানাচি করে। এটা তো খুবই ভালো লাগছে আমার। দেন আমরা খুবই টায়ার্ড হয়ে গেছি, রাতেরবেলা শুয়ে পড়লাম। দেখেন আমাদের হোটেলের যে রুমটা কি নাইসলি লাইটিং করে ডেকোরেশন করা। আমার ছেলে আর আমার হাজব্যান্ড শুয়ে আছে, এখন আমরা ঘুমাবো। দেখেন আমার বাচ্চাটা ঠান্ডায় একদম কম্বল টম্বল দিয়ে ঘুমাচ্ছে কি আরামে। দেন সকাল হলো, দেখেন গাইজ মেঘ একদম মনে হচ্ছে হাতের সামনে মেঘগুলো ধরা যাবে। দেখেন আমার ছেলেটাও খুব মজা পাচ্ছে, এত সুন্দর ভিউ সকালে খুবই ভালো লাগতেছিল। আমার ছেলে আর ছেলের বাবা একদম প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতেছে বসে বসে।
দেন উজ্জ্বল র্যাকেট খেলতেছে। দেখেন আমার ছেলে এখানে বসে বসে চা খাচ্ছে। আসলে ওর এই বারান্দাটা খুবই পছন্দ, ওখানে প্রতিদিনই ও বসে বসে চা খায়। দেন এটা হচ্ছে সবচেয়ে মজার জায়গা, সেটা হচ্ছে স্ট্রিট ফুড। মানে এখানে এত মজার মজার স্ট্রিট ফুড। এটা হচ্ছে সাজেকের হ্যালিপ্যাড নামে একটা জায়গা আছে, হ্যালিপ্যাডের সাথেই এই স্ট্রিট ফুডগুলা প্রতিদিন সন্ধ্যার পরে বসে। আমরা সন্ধ্যার পরে চলে গেলাম স্ট্রিট ফুড খাওয়ার জন্য। খুবই মজার মজার স্ট্রিট ফুড ছিল, খুবই আনকমন আনকমন ফুড ছিল, যেটা সহজে আসলে ঢাকা শহরে দেখা যায় না। মোমোটা তো এত মজা ছিল কি বলবো। আমি খেলাম মোমো, উজ্জ্বল খাচ্ছে সিঙ্গারা। আসলে এখানে যা আছে আমরা সবই একটু একটু করে ট্রাই করেছি, খুবই ইয়ামি ছিল খাবারগুলা। সবচেয়ে মজা ছিল জিলাপি। জিলাপিটা এত মজা ছিল গাইস, কি আর বলবো, খুবই ভাল লাগছে। আমি তো অনেকগুলা খাইছি। দেন আমরা আবার হোটেলের ওখানে চলে আসলাম, যে জায়গাটা খুবই জমজমাট থাকে রেস্টুরেন্টের বাহিরে। এখানে হচ্ছে কাঠ দিয়ে বোতল বানানো হয়েছে, এটা কিনে আমাদের নাম লিখাচ্ছিলাম। দেন দেখেন এখানে বাবা ছেলে দুষ্টামি করতেছে, গান ছেড়ে নাচানাচি করতেছে, হোটেলের রুমের ভিতরে মজা করতেছেন। আমি বসে বসে ভিডিও করতেছিলাম, খুবই ভাল লাগতেছিল। আসলে আমাদের টোরটা খুবই মজার হয়েছে। দেন আমরা চলে যাব। সেদিন হচ্ছে এটা সকালের ভিউ, মনটা খুবই খারাপ ছিল, বাট সকালের ভিউটা দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেছে। দেখেন গাইজ, মনে হচ্ছে মেঘগুলা আমি একটু হাত বাড়ালেই ছুঁতে পারবো, মনে হচ্ছে হাত বাড়ালেই মেঘটা আমি ধরতে পারবো, হয়তো মেঘ দিয়ে আমার হাতটা ভিজে যাবে। এত নাইস ছিল, মনে হচ্ছিল মেঘের সাগরে আছি আমি। খুবই সুন্দর ভিউ, আমার মনটা খুবই ভালো হয়ে গেল। মনে হচ্ছিল না, মন চাচ্ছিল না যে আমি ওখান থেকে চলে আসি, বাট কি করার, চলো তো আসতেই হবে। দেন এই ছিল আমাদের সাজেক ট্যুর। যদিও সব জায়গার ভিডিও নাই আমাদের, সব কিছু ভিডিও আসলে করতে পারি নাই, তাই কিছু পিকচার দিয়ে দিলাম। সাজেক ট্যুরটা আমার লাইফের বেস্ট ট্যুর ছিল আমার হাজব্যান্ড এবং আমার ছেলের সাথে। খুবই ভালো লাগছে। এই বারান্দাটা আমি কখনোই ভুলতে পারবো না, এই ভিউটা আমি কখনো ভুলতে পারবো না, আমার খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে লুসাই গ্রাম। এই জায়গাটা খুবই নাইস ছিল। খুবই মজার ব্যাপার হচ্ছে ঐতিহ্যবাহী ড্রেস তারা পরিয়ে দেয়। দেখেন বাবা আর ছেলে ঐতিহ্যবাহী ড্রেস পরে এই করতেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমার হচ্ছে ড্রেসটা লাগে না, আমি একটু ফ্যাট, তাই যাই হোক বাবার ছেলে পরে খুবই মজা করছে। তো এই ছিল আমাদের সাজেক ট্যুর।